একদম সাজগুজ করে পুরো রেডি হয়ে গেল, এখন বেরোবে পুজোতে। আমি যেই না খেতে বসলাম এমনি আমাকে এসে ডাকছে ওকে শাড়িটা পরিয়ে দেওয়ার জন্য। রেডিমেড শাড়ি, তারপরও তো একটু ঠিকঠাক করে দিতে হয়। তো এবারে ওকে দেখো একদম ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি আমি, আর ওর মাই কিন্তু ওকে রেডি করে দিয়েছি। বাচ্চাদেরই দেখবে ছোটোবেলায় কত যে আনন্দ এই সরস্বতী পুজো নিয়ে। যাই হোক, আজকে সরস্বতী পুজোর বিকেল থেকে আমি আবারও কিন্তু একটা ব্লগ শুরু করে দিয়েছি। এখন ঘড়িতে ঠিক 4:30 বাজে, আর আজকে তো শুক্রবার। তো আবারও জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, খুব ভালো কাটুক সবার পুজোটা। আজকে তো সকাল থেকে দুপুর পর্যন্ত একটা ব্লগ শ্যুট করেছিলাম, আমি বেশিরভাগ যেটা করে থাকি, কিন্তু দুপুর থেকে একদম রাত পর্যন্ত আমি কি কি করি ওইটা আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করব। তো দুপুর থেকে তো না, মানে বিকেল 4:30 থেকে আমি আমার ব্লগটা শুরু করে দিয়েছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। SB creation ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি বসেছিলাম, রেস্ট করলাম, ওই যে মোবাইল ঘাঁটলাম। তারপর আর কি এখন গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। কতদিন শরীর খারাপ টারাপ নিয়ে আমার গাছগুলোর মধ্যে আর ঠিকভাবে জল দেওয়া হচ্ছে না, আর প্রত্যেক দিন পারিও না জানো তো। এই গাছগুলোর মধ্যে জল দিতে গেলেও অনেকটা সময়ের ব্যাপার, আর প্রত্যেক দিন যেন মানে ইচ্ছেও হয় না। বৃষ্টি আসলে তখন দেখবে এমনিতেই গাছগুলো গ্রো করবে, তখন আর জল দিতে লাগে না। কিন্তু এখন যেহেতু বৃষ্টি নেই, তাই জন্য জল না দিলে গাছগুলো যেন মানে টিকতেও চায় না। আমি তো গাছের ডাল কেটে দিয়ে অনেক জায়গায় লাগিয়ে দিই, তো সেই গাছগুলোই ঠিকঠাক হতে চায় না যদি জলটা না দিই। এদিকে দেখো বেগুন গাছে কতদিন আগে তো সার একটুখানি গোবর দিয়ে মাটিগুলো কুড়িয়ে দিয়েছিলাম, এখন জলটা না পেলে তো গাছগুলো কীরকম হয়ে যাচ্ছে, তাই জন্য কিন্তু আমি এখন জলটা দিয়ে দিচ্ছি। তো প্রত্যেক দিন তো আর সম্ভব হয় না, কোনো কোনো সময় আবার শুধু বেগুন গাছগুলোর মধ্যে দিয়ে ফুল গাছগুলোর মধ্যে দিতে পারি না, তবে আজকে সমস্ত গাছগুলোর মধ্যে দেবো। আর যেই গাঁদা ফুল গাছগুলো শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, ফুলগুলো তুলে তুলে পুজোর জন্য নিয়ে রাখছি, আর বাকি গাছগুলোকে কিন্তু তুলে ফেলে দিচ্ছি। তো এদিকে দেখো এবারে সবগুলো গাছের মধ্যে জলটা দিচ্ছি। আর পাইপটা যে লাগাই না, ওই বাথরুম থেকে মানে নিয়ে পাইপটা একটু লম্বা হলে ভালো ছিল। তো যেহেতু একটু ছোটো, আমার ঘরে এমনিতে পাইপ আছে, তারপর আমি আর বের করি না, আমি এই ছোটো পাইপটা দিয়েই করি। কারণ এই পাইপটা আবার আমাদের বড় ট্যাঙ্কির যে মানে উপরে যে ট্যাঙ্কিটা যেটা দিয়ে আমার রান্নাঘরে জলটা যায়, ওইটার মুখের মধ্যে আবার লাগানো যায় না, ওই ঠাকুরের বাসনপত্র যেটা মাঝে ওইটার মধ্যে লাগানো হয়। আর এটার জলটাও একদম আস্তে ধীরে করে আসে, আর উপরের থেকে জলটা না একদম স্পিডে আসে, তো ওইটার মধ্যে তো আর লাগাতে পারি না, তাই জন্য আর লম্বা পাইপ নিয়ে কী করবো, না হলে লম্বা পাইপ দিয়ে দিলে আবার আমার সুবিধা হতো, সবগুলো গাছের মধ্যে দিয়ে দিতে পারতাম পাইপ দিয়েই। আমার আর কিন্তু ওই যে বালতি দিয়ে টানা হেঁচড়া করে জলটা দিতে লাগতো না, এইভাবে দিতে গেলে পরিশ্রমও লাগে। তো এদিকে দেখো এবারে ঘর দোর ঝাড় দিয়ে নিচ্ছি, সে তো সন্ধ্যার কাজ, সন্ধ্যার আগে যা যা কাজকর্ম থাকে। তো এদিকে বিকেলের ঘর দোর ঝাড় দিতে গেলে আমার অতটা সময় লাগে না, সকালের ঘর ঝাড়টাই আমার অনেকটা সময় লাগে। বিকেলে আমার উপর দিয়ে একটুখানি ঘরটা ঝাড় দিলেই বেশ, কারণ সকালে ঘরটা ঝাড় দিতে গেলে বেশ আমি ভালো করে দিয়ে দিই, তখন আর আমার অতটা ইয়ে হয় না। তো এদিকে দেখো ঘর দোর ঝাড় দিয়ে একদম বারান্দাটা ওই জায়গাটা ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই কাজগুলো আমার আর সকালে করা হয়নি। তো যখনই আমি মানে আজকে তো আমি ভিডিও করছি বলে তোমাদের সাথে শেয়ার করতে পারছি, আর ভিডিও না করলে কী হয় বলো তো, তোমাদের সাথে কিন্তু এগুলো আর শেয়ার করতে পারি না। আমি যেই কাজটা সকালে না করতে পারি এই কাজটা কিন্তু বিকেলে হলেও আমি কিন্তু করে রাখি। ঝাড়ু দিতে গিয়ে দেখছি এগুলোর মধ্যে ধুলো পড়ে আছে, তো এখন যেহেতু চোখে পড়েছে এখনই কিন্তু আমি এগুলোকে পরিষ্কার করে দিয়েছি। আমি আবার কাজ যেন ফেলে রাখতে পারি না, হয়তো কোনো কোনো সময় শরীর টরীর খারাপ থাকলে ফেলে রাখতেই হয়, বাধ্য হয়ে কিছু করার নেই, কিন্তু চেষ্টা করি মানে কাজগুলোকে করেই রাখার। তারপর সোফাগুলোকে একটু ঠিকঠাক করে নিয়েছি, আর এগুলোকে তো টাঙ্কের মধ্যে ভরতে লাগবে, এখন আর পারবো না ভরতে, তাই জন্য আর ভরলাম না। তারপর বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিলাম, নিয়ে আমার ঘরের যে মানি প্ল্যান্টগুলো জলের মধ্যে লাগিয়েছিলাম, বাইরে তো আছেই, তারপর আবার জলের মধ্যেও লাগিয়েছি, যেগুলো শিকড় একটু বড় হবে এগুলোকে আবার মাটিতে নিয়ে কিন্তু লাগাবো। মানি প্ল্যান্ট আমার খুব একটা শখের গাছ, আমার খুব ভালো লাগে মানি প্ল্যান্ট গাছ, যে কোনো ইনডোর প্ল্যান্টস আমার খুব ভালো লাগে। ঘরের মধ্যে যেগুলো গাছ রাখা যায় বারান্দার মধ্যে, তো আমার তো বারান্দার জায়গা নেই রাখবো যে, ঘরের মধ্যে শুধু ওই মানি প্ল্যান্টটাই ভালো থাকে, আর অন্য গাছগুলো না ঘরের মধ্যে যেন ভালো থাকতে চায় না। তো এদিকে দেখো জলগুলো একটু চেঞ্জ করে নিলাম, মানে ফিল্টারের জলে দিলাম, আর পাতাগুলো একটু ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবারে দেখো গাছগুলোকে আবার জায়গা মতো কিন্তু রেখে দিচ্ছি। কদিন বাদে বাদে আমি জলটা চেঞ্জ করে দিই, আর পাতাগুলোকে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে দিই, তাহলে পাতাগুলোও দেখতে সতেজ থাকে আর গাছটাও ভালো থাকে। আর জল না চেঞ্জ করলে না পাতাগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো এদিকে দেখো এই যে এবারে এটার মধ্যে কয়েকটা রাখছি আর ওইটার মধ্যে কয়েকটা রাখছি, বেশ ভালো লাগে আমার তো, মানে কি বলবো, যে কোনো গাছে আমার ঘরের মধ্যে রাখতে ভালো লাগে। তার উপর সব মানে এক নম্বরে হলো গিয়ে মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টের মানে প্রতি যেন আমার আলাদা একটা মানে ইয়ে কাজ করে, এতটা ভালো লাগে আমার মানি প্ল্যান্ট গাছ। তো এদিকে দেখো পাতাগুলি ধোয়ার পর কতটা একদম চকচকে চকচকে যেন করছে। তো এদিকে দুইটার মধ্যেই আমার পাতাগুলো দেওয়া হয়ে গেছে। তো এবারে চলো এগুলোকে জায়গা মতো গিয়ে নিয়ে রাখি। একটাকে রাখলাম এই যে মডুলার ড্রয়ারের উপরে, যেটা আগে আমার উপরে ছিল, ওই যে র্যাকটা আমার ফটো ফ্রেমের সামনে, এখানে রাখলাম না, নিচেই রাখলাম। আরেকটা রাখলাম এই টেবিলের সামনে। অনেকের বাড়িতে দেখি জলের মধ্যে রেখে এমনি গাছ যেন একদম ঝুলে পড়ছে, মানে জল যে পাত্রটার মধ্যে রাখলো পাত্রটা না উল্টে পড়ছে, মানে এত পরিমাণে ঝাঁকুনি দিয়ে ইয়ে হয়। কিন্তু আমার বাড়িতে তো এরকম হলে আর কোনো কথাই নেই। তারপরেও যতটুকু হয়েছে একদম তো পুরোপুরি শেষে হয়ে গিয়েছিল। তারপরেও এই মানে কয়েকটা ইয়ে থেকে কিন্তু আমি মানে এই কয়েকটা কিন্তু করলাম, না হলে আমার ফার্স্টে মনে হয় 5-6টা ডাল ছিল, এগুলো থেকে আমি 2টা 3টা 4টা 5টা এরকম করে কিন্তু টবে করেছি। তারপরেও আমার এখানে যে একদম ঝাঁকুনি দিয়ে হয়েছে এরকম কিন্তু হয়নি। আমি তো ডাল কেটে কেটে আলাদা পাত্রের মধ্যে নিয়ে নিই, তার জন্য তোটা ঝাঁকুনি দিতে পারে না। তারপর আর কি এদিকে হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে চলে আসলাম এখন সন্ধ্যাটা দিতে। এবারে কিন্তু আমি সন্ধ্যাটা দিয়ে নেবো। শীত পড়াতে এখন আমার কিন্তু আর প্রত্যেক দিন যে আমার প্রার্থনাটা করা ওইটা আর হচ্ছে না, ওই মাঝে মধ্যে গিয়ে প্রার্থনাটা করি, প্রত্যেক দিনের প্রার্থনাটা হয়ই না। তো এদিকে আগে সন্ধ্যাটা দিয়ে নেবো, সন্ধ্যাটা দিয়ে তারপর দেবো কিন্তু আমি পুজো। তো এদিকে দেখো ধূপ তো জ্বালিয়ে নিলাম। ধূপ বলতে কি ওই মোম আর ধূপকাঠিটা প্রত্যেক দিন যে ধুনু জ্বালিয়ে দেখানো ওইটা আর আমি করি না, কারণ ধুনুর এদিকে আবার ছোলাটাও লাগবে। তো প্রত্যেক দিন যদি দেখিয়ে নেই আমি অত ছোলা আনবো কোথা থেকে বলো? তো তাই জন্য মানে প্রত্যেক দিন দেখাই না। আমার যখন মন চায়, যখন একটু ইচ্ছে করছে পুজো পালির একটু ইয়ে দিন, তখন গিয়ে আমি কিন্তু ওই ধুনু দিয়ে দেখাই। কতগুলো নারকেল ছোলা আমাদের বাড়ি থেকে এনেছিলাম, ওইটাকে তোমাদের দাদাভাইকে বলবো কেটে দেওয়ার জন্য। একদিন রোদে দিয়েছিলাম, আর এমনিতে শুকনো এগুলো, তারপরেও একটু রোদে দিলে ভালো ছিল, একদম পুরো শুকনো শুকনো হতো। তো এগুলোকে আবার কেটে নিয়ে আমার একটা আলাদা করে এরকম বস্তা থাকে, ওইটার মধ্যে নিয়ে রেখে দেবো আলাদা করে। ধুনু দিয়ে দেখবে ধূপ টুপ দেখালে কিন্তু বেশ ভালো লাগে। তারপর আর কি এদিকে বাইরে তুলসীতলায় এই ধূপটা দেখিয়ে আসলাম, দেখিয়ে তারপর পুরো ঘরের মধ্যে কিন্তু এবার আমি প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। মানে প্রদীপ দেখাই না কেন বলো তো, প্রদীপ কিন্তু আমার ঘরে আছে, মাঝে মধ্যে দেখিয়েছিলাম ওই ইঁদুরের যন্ত্রণায়। ইঁদুর কী করে আমার একদম প্রদীপ ফেলে তেল টেল দিয়ে যা ইচ্ছা অবস্থা করে নেই। তো ওই যে একটা তো ইচ্ছা আছে যে ঠাকুরের সিংহাসন করার, তখন যদি গিয়ে প্রদীপ ইয়ে করি, তারপর ওই দুধ তো মানে ধরার ইয়ে আছে। তো দেখা যাক, যখন ঠাকুরের সিংহাসনটা করব তখন তো তোমরা দেখবেই। তখন যদি আমি যেটা ভেবে রেখে দিয়েছিলাম সেটা যদি মানে আনতে পারি তাহলে আর কোনো অসুবিধা হবে না এই দূরের ইয়েতে। আর এদিকে দেখো এই দড়িটা তোমাদের দাদাভাই তো কালকে এনেছিল আমার রান্নাঘরে ইয়ে করার জন্য, কারণ আমার তো বারান্দার মধ্যে জায়গা নেই, তো রান্নাঘরে অনেক সময় আমার ভিজে কাপড় চোপড় মেলে দেওয়ার জন্য, তারপর রান্নাঘরের যে মোছামুছির কাপড়গুলো থাকে ওগুলো মেলে দেওয়ার জন্য এই দড়িটা তোমাদের দাদাভাই বলেছিল রান্নাঘরে টাঙিয়ে দেবে। তো তোমাদের দাদাভাইয়ের আর সময় হয়ে ওঠে না, তার উপর শরীরও খারাপ, আমিও বেশি একটা বলি না যে এটা করতে গিয়ে কতটুকু সময় লাগবে, তারপরেও আমিও আর বলি না। তো এদিকে দেখো দড়িটার প্যাঁচটা ভালো করে খুলে নিয়েছি, যে এইবারে আমি টাঙিয়ে গিয়ে দেখবো যে ঠিকঠাক করে ইয়ে করতে পারে কিনা। আর যে মুখগুলো মানে ছোটো ছোটো আছে এগুলোকে একটু আগুন দিয়ে মানে হিট করে নিচ্ছি, যাতে মুখগুলো বেরিয়ে না থাকে, না হলে তো সুতাগুলো উঠে যাবে। তাই দুইটা মুখই ভালো করে পুড়ে নিয়ে এবারে দেখো টুল নিয়ে উঠে পড়লাম কোথায়। তো এবারে এখান থেকে ভাবছি দড়িটা টাঙিয়ে দেবো, তো বুঝে উঠতে পারছি না একবার ওই সাইডে টাঙাবো না এই সাইডে টাঙাবো, বুঝে উঠতে পারছি না। তো যাক, আমি কিন্তু এদিকে আমার চেষ্টা তো চালিয়ে যাচ্ছি, কিন্তু শেষমেশ আমি কিন্তু দড়িটা কিন্তু এখানে টাঙাতে পারিনি, ওইটা তোমাদের সাথে শেয়ার করিনি। শেষে তোমাদের দাদাভাই রাত্রিবেলায় এসে আমাকে কিন্তু দড়িটা টাঙিয়ে দিয়েছিল, তবে এই সাইড দিয়ে নয়, ওই সাইড দিয়ে, গ্যাসের যে ওই সাইডটা দিয়ে, ওই সাইডটা দিয়ে কিন্তু টাঙিয়ে দিয়েছে। মানে গ্যাসের ওই সাইডে না, মানে ওই যে মাঝ বরাবর যে একটা সুইচ বোর্ড রাখা আছে, এই বোর্ডটা থেকে কিন্তু তোমাদের দাদাভাই টাঙিয়ে দিয়েছিল। বলে না কিছু কিছু সব কাজ কি আর মহিলাদের দ্বারা হয় বলো? আজকাল সব কাজই মহিলারাও করতে পারে, পুরুষও করতে পারে, তারপরেও কিছু কিছু কাজ দেখবে আমরা কিন্তু পারি না, সবার দ্বারা সব কাজ হয়ও না। ওই আমি মহা চেষ্টা করেও কিন্তু আর পারলাম না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন 7টা বাজতে 10 মিনিট বাকি। তো সন্ধ্যা টন্ধা দিয়ে তো দেখলে এই ঘরে আসলাম তারটা টাঙানোর জন্য, তার তো টাঙাতেই পারলাম না, খুলে রেখে দিয়েছি যে তোমাদের দাদাভাই পরে এটা না হয় লাগিয়ে দিবে, আমি পারছি না ঠিকঠাকভাবে লাগাতে। আর বলছিলাম এটা হবে দড়ি, তো এতক্ষণ যাবৎ ওই যে ল্যাপ নিয়ে এই শুয়েছিলাম বিছানায়, ওই যে দেখো ল্যাপটা দেখা যাচ্ছে, তাই জন্য কিন্তু আমি হাউস কোটটা পরিনি, মাথায় দিতাম তেল। তোমাদের দাদাভাই এদিকে বলছে আবার পুজোতে যাবে, আমি না করেছি দুপুরবেলায় যে যেতে হবে না, যেহেতু তোমাদের দাদাভাই শরীরটা মানে খারাপ, এখন যদিও জ্বর নেই, তারপরেও জ্বরের তো আর ঠিক নেই বলো, এখন ভালো তখন আবার খারাপ উঠে যাচ্ছে। তো আমি না করছিলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলছে যাবে, এখনও কিন্তু শিওর নেই, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে আমাদের এখানে তো তাড়াতাড়ি ইয়ে করে নেই, মানে 9টা তো বলে দিই, তারপরও 10টা বেজে যায় অনেক সময়, মানে সবগুলো পুজো একসাথে হয় তো, ওই যে এই স্কুল কলেজের পুজোগুলো, তো তার জন্য মানে এত পরিমাণে লোকের ভিড় হয়, আরে বাপরে বাপ, যে মানে বক্সও লাগানো থাকে। আমার যেন ওই মাঠের মধ্যে যখন যাই না, ওই টাউন হলের মধ্যে পুজোটা হয়, আমার শুধু বুকটা না ধপ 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 করতে থাকে, এত পরিমাণে বক্সের সাউন্ড হয়, আর শুধু নাচ শুধু নাচ, কি আর ঠাকুর দেখবে, এতটা ভিড় হয়। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম ঠান্ডার মধ্যে যাবে, আবার ধুলোবালি লেগে আবার না শরীর আরও বেশি খারাপ করে, তাই। আর তোমার দাদাভাই কোনো কিছু হলে না সহ্য করতে পারে না। আমি বলি কি, আমার তার থেকে শরীর খারাপ হয়ে যাওয়া ভালো, আমি যতটুকু মানে একদম না সহ্য করতে পারলে তখন তো সবারই ইয়ে হয়, কিন্তু আমি সহজে যেন ইয়ে হয় না, সহ্য করার ক্ষমতা তারপর আমার একটুখানি আছে। আর তোমাদের দাদাভাই তো একটুখানি হলেই শেষ, তোমাদের দাদাভাই শুরু হয়ে যায়, এ পারছি না পারছি না, এটা ওটা এই হয়। আর আমি বলি কি, তোমার মানে ভগবান তোমাকে রোগ সুখ না দিয়ে আমাকে দিয়ে দিক, আমি এরকমটা বলি। এখন বসবো ভিডিও এডিটিং নিয়ে, তো ভিডিও এডিটিং করব, তারপর তোমাদের দাদাভাইকে ফোন করে দেখি কি বলে। আমি তো দুপুরবেলায় না করেছিলাম, আমাকে বলেছিল আমি যেন রেডি হয়ে থাকি, তো তাই জন্য মাথায় আর তেল দিচ্ছি না, যে তেলটা পরেই দেবো বুঝে শুনে। আর এদিকে রাত্রে আবার রান্নাও করতে লাগবে, কারণ সকাল কালকের তরকারি ছিল, আর সকালে এক পদ রান্না করেছিলাম, ভাতও একদম মেপে ঝুঁকে রান্না করেছি, এখন বেশি একটা খাওয়া হয় না, তোমাদের দাদাভাই তো একদমই খেতে পারে না, আর এদিকে আমারও সেম অবস্থা, খেতে গেলে অসুবিধা হয়, ভাত ফেলে উঠি, তোমাদের দাদাভাই ওইরকম। তো এদিকে এখন ভিডিওটা এডিটিং করে নেই, তারপর দেখি তোমাদের দাদাভাই কী বলে, না হলে এসে রান্না করবো। আস্তে আস্তে আবার অনেক সময় লেট হয়ে যায়, দেখা যাক কী করি, সবটা তো তোমাদের সাথে ব্লগে শেয়ারই করবো। তো চলো এবার আমি ভিডিও এডিটিং নিয়ে বসি, তারপর গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যাঁ,
এই যে দেখো বন্ধুরা, এবারে কিন্তু আমি রেডি হয়ে গেলাম। আর এখন ঘড়িতে 8:15 মতো বাজে। তোমাদের দাদাভাইও চলে আসলো, আমাকে ও আবার ফোন করে বলল আমি যেন রেডি হয়ে থাকি। তো আমি বারবার বলছিলাম যে না আজকে যেতে হবে না, যাবো না, এই বছরে কোনো কিছু হবে না। ও বলছে পৌষ সংক্রান্তির মেলা হয় আমাদের এখানে, তখন আমার শরীর ভালো ছিল না, যেতে পারিনি। তারপর এখন সরস্বতী পুজো, বলছে এটা তো বছরে একদিন আসে, তা বলে কি যাবো না, তো এরকমটা বলছে। আমি বলছি কি যে দোকানেও থাকতে, বলছে আজকে বেশি একটা কাস্টমার নেই, এই মানে হালকা পাতলা অনেক সময় আসছে তো আসছে না এরকম, তার উপর বছরে একটা পুজো, এটা কি দেখবো না, এরকমটা আমাকে বলছে। আমি বলছি তোমার শরীর খারাপ যাবো না, না। তো আমাকে বললো রেডি হয়ে যেতে। তারপর আর কি ঘোরা পেলে আর কে না মজা পায় বলো, ঘুরতে তো বেশ ভালোই লাগে। তো আমার থেকে আমার বরের কিন্তু ইচ্ছা আছে, কিন্তু সময় সুযোগের জন্য কিন্তু মানে ঘোরাফেরা করতে পারে না। তো এদিকে দেখো এবার আমি তো রেডি হয়ে গেলাম, শাড়ি টাড়ি আর পরলাম না, এই চুড়িদারটাই পরে নিলাম। আর এদিকে চুলটা আজকে একটু অন্যরকম করে বাঁধলাম, এইভাবে আমি অনেক দিন বাদে কিন্তু চুলটা বাঁধছি। সেদিন মনে হয় বেঁধেছিলাম কালী পুজোতে যখন গিয়েছিলাম।
তো আমি এইসবভাবে কিন্তু আর বাঁধি না। তোমাদের দাদাভাইও দেখো এদিকে রেডি হয়ে যাচ্ছে, আর আমি এদিকে রেডি সেডি হয়ে তারপর আর কি দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর এই যে দেখো মানে কী যে ভালো লাগছে চাঁদ মামাকে দেখতে, কী যে ভালো লাগছে, তোমাদের দাদাভাইকে বলছিলাম। তারপর আর কি এদিকে এই যে দেখো আমাদের বাড়ির সামনে একটা গেস্ট হাউস, এই যে দেখো এখানে একটা বিয়ের ইয়ে আছে, তো কি সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে দেখো বরের গাড়িও, আজকে তো আবার বিয়েও আছে তাই। আর এই হলো গিয়ে বাজারটা আমাদের, এই বাজারটা একটুখানি পেরোলেই তো তোমাদের দাদাভাইয়ের দোকান, দোকান টোকান পেরিয়ে এবারে কিন্তু চলে এসেছি অম্পি চৌমুনিতে। এই যে দেখো এই জায়গাটা কিন্তু অম্পি চৌমুনি, ওই সাইড দিয়ে আমি যখন বাড়িতে যাই ওই সাইড দিয়ে কিন্তু গাড়িতে গিয়ে উঠি। আর I love Teliamura, এই জায়গাটা বেশ লাগে আমার দেখতে। তারপর আর কি ফাইনালি কিন্তু চলে আসলাম টাউন হলে, মানে তেলিয়ামুড়া টাউন হলে। আর দেখো একবার বন্ধুরা কী পরিমাণে ভিড়, একবার তো ভিডিও করতে গিয়ে আমার মোবাইলটা হাত থেকেই না পড়ে যেত। সেদিনও কি হয়েছে বলো তো, সেদিন না মানে আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি বিছানা থেকে নামতে গিয়ে মোবাইলটা ছিল হাতে, যে তোমাদের দাদাভাই যেহেতু ঘুমাচ্ছে ওকে আর ডাক দেবো না, ও আবার মোবাইলটা আমাকে দেবে খুলে, আমি যেহেতু আমার বিছানার পাশে চার্জে লাগাই, তো ভাবলাম কি যে আমি হাতে নিয়ে নামি। তারপর তো নামতে গিয়ে মোবাইল একদম ধপাস করে হাত থেকে পড়ে গেল। মানে ভাগ্যিস মানে পুরোপুরিটা ছুটে যায়নি, অর্ধেক পুরো ছুটে গিয়েছে। কতদিন আগে যে সমস্যাটা হতো মোবাইলের আমার উপরে ডিসপ্লের জায়গাটা ছুটে মানে খুলে যেত, তো আঠা লাগিয়ে আনলে আবার ঠিকঠাক থাকে। বলো অনেক সময় অতিরিক্ত গরমের কারণে নাকি কিছু কিছু মোবাইল এরকম হয়তো, দুবার করে লাগিয়ে আনতে হয়েছে। আর আজকে তো একদম হাত থেকে পড়ে, আমি তো ভেবেছিলাম আর মনে হয় আমি ভিডিও করতেই পারবো না, ভিডিও কি আমি কথাবার্তাই বলতে পারবো না, মানে এরকম কথাবার্তা তো আছে তোমাদের দাদাভাইয়ের মোবাইল দিয়ে বলতে পারবো, ভিডিও তো আর করতে পারবো না বলো। মোবাইল পুরো মানে ডিসপ্লের মানে জায়গাটা না নিচটা শুধু ছিল আর একদম দুই সাইড দিয়ে গিয়েছে। আমি তো ভাবলাম মানে এটা ইয়েই হয়ে যাবে। তো যাক এটাকে আবার মানে ঠিকঠাক করে আবার আঠা মেরে আনতে লাগবে। এখন উপরের একটা কাবার ছিল বলে মানে রক্ষা পেয়েছে, না হলে তো একদম মোবাইল চলেই যেত। ভাগ্যিস অল্পতে আমাকে ঠাকুর ভগবান হাতে ধরে রক্ষা করে দিয়েছে মোবাইলটাকে, না হলে যে কী যেত। আর এখন একটা মোবাইলের দাম বলো কত, আর আমার তো আর 5-6 হাজার টাকা দামের মোবাইল নিলে আর হবে না বলো, আমি যেহেতু ভিডিও করি, তো এখন মোবাইলের একটা দামও তো অনেক। তো যাক ঠাকুর অল্পতে রক্ষা করেছে। আর এদিকে দেখো এই যে মাঠের অবস্থা কী পরিমাণে ভিড়, ঠাকুর কি দেখবে, সরস্বতী ঠাকুর কিন্তু দেখা যায় না, একমাত্র দিনের বেলা আসলেই ঠাকুর দেখতে পারবে। দিনের বেলাও ভিড় থাকে কিন্তু এরকম কিন্তু থাকে না, দিনের বেলা আসলেই সুন্দরভাবে ঠাকুর মানে দেখে যেতে পারবে। তো আমি দিনের বেলা কী করে আসবো, বড় তো আবার দোকান থাকে, তো কীভাবে আসবো বলো। এক বছর মনে আমার শাশুড়ি মার আমি এসেছিলাম, এত পরিমাণে ভিড় ছিল এখানে 20-25 মিনিট দাঁড়িয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। মানে এত লাফালাফি হচ্ছে, তারপর মানে ধুলোও উঠছে। তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম চলো চলো আমরা বেরিয়ে পড়ি। আর অনেক খাবারের কিন্তু দোকান উঠেছে, মেলা, তারপর পুজো হলেই খাবারের দোকানটা থাকবে, বুঝতেই পারো। অনেক দোকানপাট উঠেছে, ওইগুলো আর ওই সাইডে আমি ভিডিও করিনি, ওই যাওয়ার সময় রাস্তায় যেগুলো মানে সামনে পড়লো এগুলো কিন্তু আমি ভিডিও করে নিয়েছি। এই যে দেখো চারিদিক দিয়ে দোকান, আর ওই যে যেখানে পুজো হয়েছে একটা সাইড দিয়ে শুধু খাবারেরই দোকান, এখানে অন্য কোনো দোকান নেই। ফুচকা, চাট, তারপর
চানাচুর মাখা, তারপর তোমার ওই আইসক্রিম, তারপর ওই এগরোল, চাউমিন, এই সব দোকানপাট কিন্তু উঠেছে। তারপর আর কি আমরা কিন্তু চলে আসলাম সরস্বতী পুজোর এখান থেকে, এবারে চলে আসলাম বেকারিতে। তো এখানে এসে তোমাদের দাদাভাই বলছে কোনো কিছু নেওয়ার জন্য, কারণ আজকে ওইখানে গিয়ে আমরা কোনো কিছুই খাইনি। আজকে যেহেতু আমাদের শুক্রবার, তো তার জন্য কিন্তু আমরা মানে না চানাচুর মাখা খেয়েছি, না ফুচকা খেয়েছি, কোনো কিছুই খাইনি। বলছে বেকারি থেকে কোনো কিছু নেওয়ার জন্য। তো এদিকে দেখো বেকারিতে এসে কেকগুলো দেখে আমার এতটা ভালো লাগলো, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এখানে অনেক রকমের কেক, আর এই দোকানের বেকারির মানে যাই তুমি নেবে খুবই ভালো হয় এই দোকানটার থেকে নিলে। তো আমাদের তো মানে যা সমস্ত জিনিস নেবে এই দোকানটা থেকেই নিই। আরেকটা দোকানও আছে, ওই দোকানটার মধ্যে অত কিছু পাওয়া যায় না, এটার মধ্যে যত বিভিন্ন ভ্যারাইটির জিনিস পাওয়া যায়। আর কেকগুলো দেখে কী ভালো লাগছে না দেখতে। আর দেখো এখান থেকে আবার কয়েকটা জিনিসও নিয়েছি, তো চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো।
এখন বসিয়ে দেবো ভাত, আর এখন বাজে 9:30। এই গেলাম আর এই আসলাম, 8:30-র উপরে বাজে যখন আমরা যাচ্ছি। এত পরিমাণে ভিড়, কি আর ঠাকুর দেখা এই ভিড়ের চোটে। তো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আজকে আর ওইখানে গিয়ে কোনো কিছু খাইনি, শুধু ইয়েতে গিয়েছিলাম, এই বেকারিতে গিয়েছিলাম, ওইখান থেকে কিছু জিনিস নিয়ে আসলাম দেখলে। আর আজকে যেহেতু আমাদের শুক্রবার, অন্য সময় তো যা মানে যখনই মানে একটু বাইরে যাই তখন ফুচকা খাই, তারপর একটু চানাচুর মাখা খাই। তো আজকে শুক্রবার বলে আর কিন্তু খাইনি। আর দেখো আমি যে চুল বেঁধে গিয়েছিলাম, চুলটা কীরকম হয়েছে, ক্লিপটা খুলে নিয়েছি, না হলে আবার আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো তার জন্য কোনো কিছু খাইনি, না হলে একবার কিন্তু ইচ্ছে ছিল যে টিফিন মানে খেয়ে আসি, এসে আর রান্নাবান্না করবো না। তো শুক্রবার বলে তাই জন্য আর কোনো কিছু খাইনি। বেকারি থেকে ওই কেক বিস্কিট এগুলো নিয়ে আসলাম, তোমাদেরকে দেখাচ্ছি পরে। আগে আমি এখন ভাত তো এখানে বসিয়ে দিয়েছি, এখন আমি কাটবো আলু, আলু ভাজি করবো। গরম গরম দেখবে আলু ভাজি দিয়ে ভাত খেতে কিন্তু দারুণ লাগে, একদম লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে একদম মুচমুচে করে আলুটা আজকে ভাজবো। এতগুলো আলু লাগবে কি বুঝতে পারছি না, দেখি কেটে, কারণ কোনো কিছু নাই সব দুপুরে সবজিপাতি, এখন শুধু আলু ভাজি দিয়েই খেতে হবে। তো চলো আলুটাকে কেটে নিয়ে, কেটে আবার আসছি তোমাদের সামনে।
বসিয়ে দিয়েছি রান্না, এবারে চলো দেখিয়ে দিই কী কী আনলাম ওইখান থেকে। আজকে তো আর খাওয়া হয়নি, আর তোমাদের দাদাভাই বলছিল আসার সময় যে রেস্টুরেন্ট থেকে একদম খেয়ে চলে যাব। তারপর মনে হলো আরে আজকে তো শুক্রবার, কীভাবে খাবো, না হলে আজকে বাড়িতে এসে কিন্তু রান্নাবান্না করতাম না, প্লেনই চলে একদম খেয়ে আসবো। কিন্তু শুক্রবার বলে আর কিন্তু আর খেলাম না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই এই বিস্কিটগুলো নিয়েছিল, এগুলো আমার একদমই পছন্দের না, তোমাদের দাদাভাইয়ের পছন্দ, তাই জন্য একটু করেই নিয়েছে। আর কেক এদিকে ওই যে এখানে আবার দুইটা রোল মতো নিয়েছে, এটা আমি কোনোদিনও খাইনি, তো তার জন্য আমি বললাম দুইটা নেওয়ার জন্য। তো দেখি আগে খেয়ে কীরকম লাগে। আরেকবার জানো তো আরেকটা জিনিস এনেছিলাম এই বেকারি থেকেই, জিনিসটা অনেকের প্রিয়, আমার আবার আরেক জায়ের এই জিনিসটা নাকি খুব ভালো লেগেছে, কিন্তু আমি খেয়ে আমার যে একদম পুরো অ্যাসিডিটি হয়ে গিয়েছিলো আর আমি খেতেই পারিনি। একদম পানের সাথে যে একটা শুকনো নারকেল দেই, এরকম নারকেল দিয়ে একটা কী যেন বানিয়েছিল বিস্কুটের মতো, বাপরে বাপ, ওইটার কথা মনে হলে আমার যেন ভয় লাগে। এটা খেলেই একটা ডেক যে মানে উঠে না, কী বলবো তোমাদেরকে।
তারপর এদিকে দুইটা রোল আমরা বর বউতে খেয়ে নিয়েছি, আর বাদবাকি জিনিসগুলো গুছিয়ে রাখলাম। আর কেকটা ছোটোই আনা হয়েছে, কারণ ঘরে আবার পিঠে রয়েছে, সেদিন পিঠে বানিয়েছিলাম, পিঠে আছে, তো তার জন্য কম করে বললাম নেওয়ার জন্য। তারপর আর কি এদিকে আলু ভাজাও হয়ে গেছে, একদম লাল লাল করে শুকনো মরিচ দিয়ে আলু ভাজিটা করলাম। তারপর এদিকে গ্যাস ট্যাস মুছে এদিকে আমার যেহেতু রান্নাবান্না শেষ, এবারে পর্দাটাও দিয়ে দিলাম। দেখবে কোথাও বেরিয়ে গেলে মানে বেরোলে তখন দেখবে বাড়ি এসে রান্নাবান্না করতে ইচ্ছে হয় না, তখন কোথাও থেকে খেয়ে টেয়ে আসলে বেশ ভালো লাগে, এসে সাথে সাথে শুয়ে থাকা যায়। আমরা যখন বাড়িতে এসেছি তখন 9টা 20 মতো বাজে, কারণ আমরা বাড়ি থেকে বেরিয়েছি 8:30 বাজে। ওইখানে গিয়ে মনে হয় 20 মিনিটের মতো পুজোটা মানে সরস্বতী ঠাকুর এখানে দেখলাম পুজো, এত ভিড়ের দেখলেই তো। তারপর বাড়িতে মানে ওই দোকানে এসেছিলাম, ওইখানে একটু সময় লাগলো। আবার তোমাদের দাদাভাই দুটো ওষুধ নেওয়ার ছিল, ওষুধ নিল, ওই এমনিতে যা দেরি হলো, 9টা 15 না 20 বাজে আমরা যখন বাড়িতে আসলাম। তো গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে এদিকে দেখো এবার এখন ভাতটা নিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই দেখছে এখন খেলা ওই ঘরে, তো আমি আবার বলছি যেন তাড়াতাড়ি চলে আসে। তো ওইদিকে দেখো গরম গরম ভাত, আর এদিকে হলো গিয়ে আলু ভাজি, সাথে নেবো কাঁচা লঙ্কা। এরকম দেখবে গরম গরম ভাত আলু ভাজি দিয়ে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আজকে দুপুরে যা তরকারি পাতি হয়েছিল সমস্ত কিছুই শেষ, তো তাই জন্য এখন এসেই ভাবলাম মানে এসেই তাই জন্য আমাকে এখন মানে এগুলো করতে হয়েছে। ওই আলু ভাজি করব, কী করব মানে বুঝে উঠতে পারছি না যে না আলু ভাজিটাই করে নিই, আলু ভাজিটা করলেই বেশ ভালো লাগবে খেতে। তারপর আর কি এদিকে দেখো দুজনের জন্য এদিকে নিয়ে নিলাম আলু ভাজি, তোমাদের দাদাভাইকেও দিলাম, আমিও এদিকে নিলাম। নিয়ে তারপর মনে হলো তোমাদের দাদাভাইকে ডাক দিলাম যে খেতে যেন আসে, ও ওইদিকে দেখছে খেলা। আমি এদিকে আবার মনে হলো তোমাদের দাদাভাই তো গরম জল করা হয়নি, ভাত খেতে গেলে ওর জল লাগবে, তো মানে তাই জন্য গরম জলটা বসিয়ে ভাবলাম বাসনগুলো ধুয়ে নিই। তো এদিকে প্রেশার কুকার টুকার যা বললো সমস্ত বাসন কুসন ধুয়ে নিলাম। নিয়ে এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য দেখো জলটাও করে নিলাম। এই জলটা এখন গ্লাসে দিয়ে দেবো, বাটির জলটা একটা ফ্লাক্স করে নিয়েছি, এটা এখন ওই ঘরে নিয়ে যাব। এখন তো তোমাদের দাদাভাই গরম জলটাই খায় সবসময়, তাই জন্য কিন্তু করে নিয়েছি। তো এদিকে গরম জলটাকে রেখে তারপর আর কি দুজনে মিলে খাওয়া দাওয়াও কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এই যে দেখো এবারে আমার ঘর দোর একদম পুরো গুছানো গাছানো পরিপাটি। এইরকম গুছানো গাছানো পরিপাটি থাকলে দেখবে মানে পরের দিনকে ঘুম থেকে উঠে যখন রান্নাঘরটা এসে খুলবে তখন দেখবে চোখটা যেন জুড়িয়ে যায়, দেখলেও যেন শান্তি লাগে। আর যদি আগোছালো হয়ে থাকে তখন দেখলে যেন মাথায় হাত পড়ে যায়। তারপর আর কি এদিকে মুখ টুক ধুয়ে আমি চলে আসলাম। আর তোমাদের দাদাভাই তো একদম মশারি টশারি টাঙিয়ে বিছানায় চলে গেলো। আর আমি এদিকে মাথায় দিয়ে দিচ্ছি তেল, বুঝতে পারছি না খুশকির জন্যই না কিসের জন্য মানে চুলটা এত পরিমাণে চুলকায়, মাথাটা বুঝতে পারি না, চুল চুলকায় বলছি মানে মাথাটা এত পরিমাণে চুলকায়। তো এবারে মাথায় তো কালকে করেছিলাম শ্যাম্পু, সরস্বতী পুজোতে যদি যাই বা কি ওটা তো বুঝে উঠতে পারছিলাম না, তারপর একটু শ্যাম্পু করে নিয়েছিলাম। আর কোথাও ঘুরতে টুরতে গেলে চুলে শ্যাম্পু না থাকলে দেখবে ভালোও লাগে না। তো এদিকে এবারে মাথায় একটু ভালো করে তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে এবারে হাতে পায়ে একটু বেসিলিং মেখে নিচ্ছি। এই বছরে আমি শীতে আমার হাত পায়ের যত্ন করিনি বললেই চলে, না হলে অন্যান্য বছর আমি শীত পড়ার এক মাস আগে থেকে হাতে পায়ে বেসিলিং দেওয়া শুরু করি। এ বছরে তো আমি এটা আর করিই নি, যার জন্য আমার হাতও মাঝখানে দুইটা আঙ্গুল ফেটেছিল, এখন আবার যদিও ঠিকঠাক হয়ে গেছে। যাই হোক, সরস্বতী পুজোর একদম বিকেল থেকে রাত পর্যন্ত আমি কীভাবে আজকের দিনটা কাটালাম সবটাই শেয়ার করলাম। তো চলো আজকের মতো বাই বাই, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।